সেই দিন আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে কারা যাবে? তাদের মধ্যে একদল মানুষ করছে যারা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন, যারা ইনসাফ সমাজে প্রতিষ্ঠা করার জন্য নিজের সর্বোচ্চটুকু বিলিয়ে দিয়েছেন, এমন মানুষদেরকেই আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষ ইনসাফের সাথে বিচার করার মনস্থ করে, যতক্ষণ পর্যন্ত ইনসাফ ভিত্তিক বিচার করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার সাথে থাকেন। আর যখন ইনসাফ করার আর কোনো খেয়াল থাকে না, যখন বেইনসাফের নিয়ত করে বসে, অন্যায়ের পক্ষাবলম্বন করে অথবা ঘুষ আর স্বজনপ্রীতির কারণে হক থেকে ন্যায় থেকে বিচ্যুত হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাকে তার অবস্থার উপর ছেড়ে দেন। ফলশ্রুতিতে লাজিমাতুশ শয়তান, শয়তান তাকে আঁকড়ে ধরে, আর যেই ব্যক্তির ঘাড়ে শয়তান সোয়ার হয়ে যায় তার দ্বারা সমাজের এক পয়সারও ফায়দা হয় না। কথা কোন ঠিক না বেঠিক? তারপরে ইমাম কুরতুবী বলেন, কোন এলাকায় বরকত কখন আসে, রহমত কখন আসে, কোন এলাকার অবস্থা পরিবর্তন কখন হয়, কোন এলাকা আল্লাহর আযাব গজব থেকে কখন নিরাপদ থাকে, যখন এই এলাকায় এমন একজন মানুষ থাকেন বা একাধিক মানুষ থাকেন যারা ইনসাফের সাথে বিষয়গুলো সমাধান করেন, এমন মানুষ থাকলে ওই অঞ্চলকে আল্লাহ আযাব গজব থেকে হেফাজত করেন। এবার বলুন তো, সমাজের প্রতিটি সেক্টরে ইনসাফ এবং ন্যায়ের পক্ষে যারা আওয়াজ তুলেন এবং যারা ইনসাফ ও ন্যায়কে প্রতিষ্ঠা করেন, এমন মানুষের বিচরণ সমাজের সব সেক্টরে হওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। এক নম্বর গেল। দুই নম্বর, ওয়ালিমুন আলা সাবিলিল হুদা, যে এলাকায় এমন কোন আলেম, এমন কোন পীর ওলি, এমন কোন আলেম থাকেন, আলিমুন আলা সাবিলিল হুদা, যিনি হিদায়াতের পথে অটল থাকেন, অবিচল থাকেন, দুনিয়ার মুকুট, দুনিয়ার কোন বড় মানুষের চাপ, দুনিয়ার কোন পাওয়ারফুল মানুষের চাপ ওনাকে সত্য থেকে বিচ্যুত করতে পারে না। ওয়া আলিমুন আলা সাবিলিল হুদা, এমন আলিম যে এলাকায় থাকেন ওই এলাকাকে আল্লাহ তাআলা আযাব ও গজব থেকে হেফাজত করেন। এমন আলেম উলামা একজন নয়, দুইজন নয়, হাজার হাজার জন বাহুবলের মতো জায়গায় আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই? ওয়া আলিমুন আলা সাবিলিল হুদা, এমন আলেম যেই আলেমরা সব সময় হিদায়াতের পথে মানুষকে আহ্বান করেন, যে আলেম ওলামা হিদায়াতের পথে মানুষকে আহ্বান করেন, মানুষকে ডাকেন, এমন আলেম ওলামা যে সমস্ত এলাকায় থাকবেন, যে সমস্ত শহর, যে সমস্ত বন্দর, যে সমস্ত নগর, যে সমস্ত গ্রামগঞ্জে থাকবেন, ওই সমস্ত এলাকাকে আল্লাহ তাআলা আযাব ও গজব থেকে হেফাজত করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা উমারাউ হাযিহিল উম্মাহ। আলেম উলামা শুধু শুধু আলেম উলামার লেবাসে থাকে না, এতটুকুই শেষ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আলেম এবং উলামায়ে কেরামের মর্যাদা কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা উমানাউ হাযিহিল উম্মাহ। আল্লাহ রাসূল বলেন, এই উম্মতের সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষগুলোই হচ্ছেন উলামায়ে কেরাম, ঠিক কিনা? সবচেয়ে বিশ্বস্ত এবং বিশ্বাসযোগ্য মানুষ কারা? একটু জোরে কন। এটা আমাদের প্রশংসা আমাদের মুখে করছি না, নবীজির মুখে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করে যাচ্ছি। রাসূল বলছেন, আল উলামা উমানাউ হাযিহিল উম্মাহ। এর ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, নাম তো অবশ্যই আপনারা শুনেছেন, হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা শুধু ইমামই ছিলেন না, মাযহাবের ইমাম, বড় মুহাদ্দিস, বড় মুজতাহিদ, বড় মুফতি, বড় ফকিহ, মুফাসসিরে কোরআন, ইতিহাসবিদ, যত অভিধান আছে সবগুলো আল্লাহ তাআলা ওনাদের মধ্যে ফিট করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলাকে একদিন এক লোক প্রশ্ন করলো, হযরত আপনি নাকি কোন রাত্রে ঘুমান না? সুবহানাল্লাহ বলবেন। আপনি নাকি কোন রাতে ঘুমান না? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি যে কোন রাতে ঘুমাই না এমন নয়, তবে হ্যাঁ অনেক রাত এমন আছে যেই রাতগুলোতে আমি ঘুমাতে পারি না। প্রশ্ন তো জাগবে, কেন ঘুমান না? এই প্রশ্নটা বোঝার জন্য সংক্ষিপ্তভাবে এর আগে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালাল হালাল আরবাঈনা ইয়াওমান নাওয়ারাল্লাহু কলবাহু ওয়া আজরা ইয়ানাবিয়াল হিকমাতি মিন কলবিহি আলা লিসানিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি চল্লিশ দিন পর্যন্ত হালাল খেতে পারেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হালালের প্রভাবটা কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চল্লিশ দিন পর্যন্ত যদি কোনো মানুষ হালালে অভ্যস্ত হয়ে যেতে পারেন, রাসূল বলেন নাওয়ারাল্লাহু কালবা, আল্লাহ পাক ওই ব্যক্তির অন্তরটাকে আলোকিত করে দেন। ওয়া আজরা ইয়ানাবিয়াল হিকমাতি মিন কলবিহি আলা লিসানিহি, অন্তর যখন আলোকিত হয়ে যায়, অন্তর আলোকিত হওয়ার সঙ্গে সঙ্গে ওনার অন্তর ইলম মারিফতের মারকাজার কেন্দ্র হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, হালালের প্রভাবে ওনার অন্তর থেকে মুখ দিয়ে সব সময় ইলম মারিফতের কথাই বের হতে থাকে। সুবহানাল্লাহ। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলাকে ওনার উস্তাদ মুহতারাম হযরত ইমাম শাফিঈ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ, ঘটনা কথিত আছে, ওনাকে দাওয়াত করলেন। দাওয়াত করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে যখন নিয়ে গেলেন, বাড়িওয়ালাদের কাছে প্রশংসা করেছেন, আমার একজন প্রিয় ছাত্রকে দাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফের মধ্যে বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিনদের সাথেই বন্ধুত্ব করো, মুমিনদের সাথেই বন্ধুত্ব স্থাপন করো। ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, আর নেককার মানুষ, মুত্তাকি, পরহেজগার মানুষ, খোদাভীরু মানুষগুলোই যেন তোমার ঘরের খাবার খায়। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত ইমাম শাফি ইমাম আহমদ বিন হাম্বলের মতো মুত্তাকি মানুষকে বাড়িতে দাওয়াত করে গেছেন, কিন্তু এরপরে যা ঘটলো, উনি যা খাবার ওনার সামনে পেশ করেছেন সবগুলো খাবার দাবার খেয়ে দিয়ে উনি শেষ করে ফেলেছেন। এরপরে মেয়েরা ভাবলো, আচ্ছা খাইছেন বেশি, এটা মোটামুটি সহ্য করা যায়। ওনারা উজুর পানির ব্যবস্থা দিল, ভাবলো রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়বেন, কিন্তু ফজরের নামাজের আজান হলো, উনি মসজিদে চলে গেলেন। মেয়েরা চুপি সারে ঘরের ভিতরে ঢুকে দেখে যেই উজুর পানি দিয়েছিল উজুর পানি তার সস্থানে আছে, উজুর পানিটুকু ব্যবহার করেন নাই। এর অর্থ হলো সারা রাত্র ঘুমাইছেন, খাইছেন বেশি, রাত্রে ঘুমাইছেনও বেশি, তাহাজ্জুদের নামাজটাও পড়লেন না। মেয়েরা বাবার কাছে অভিযোগ করলেন, আব্বা জান ঘটনা তো এমন। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা চিন্তা করলেন, ছাত্র তো আমার, তাকে শুধরানোর জন্য আমাকেই তো চেষ্টা করতে হবে, বিষয়টার জন্য তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হোক। উনি বললেন, বিষয়টাকে খুলে বলেন, আপনি এতগুলো খাবার একসাথে খেয়ে নিলেন, অথচ আপনি একজনই তো ছিলেন। দুই নম্বর, খাইলেন বেশি, সারা রাত্র ঘুমাইলেন, তাহাজ্জুদটাও মিস করলেন, ফজরের সময় উজুও পড়লেন না, মসজিদে চলে গেলেন, তো উজু ছাড়াই কি নামাজ পড়লেন? মুহাম্মদ আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আল্লাহর ওলি, আমি আপনার ঘরে যখন এসেছিলাম, আপনার ঘরে আসার পরে যে খাবারটুকু পরিবেশন করা হয়েছিল, ওই খাবারের মধ্যে আমি যে নূর অনুভব করেছি, আমি এই নূর দেখেই বুঝতে পেরেছিলাম এই খাবার অত্যন্ত হালাল খাবার। সুতরাং চেষ্টা করেছি একটা খাবারও যেন আর ফেরত না যায়।
এজন্য আমি সব খেয়েছি। মজার ব্যাপার কি জানেন, যদি আরো দিতেন তো চেষ্টা করে এটাও খাইলাম। আচ্ছা বুঝলাম খাইলেন বেশি, তো সারা রাত্র আপনি ঘুমাইলেন যে বলেন ঘুমাই না, এই হালাল খাবারের প্রতিক্রিয়া সাথে সাথেই শুরু হয়েছে। সারা রাত সজাগ ছিলাম, সারা রাত সজাগ থেকে কোরআন সুন্নাহ গবেষণা করে অসংখ্য অগণিত মাসআলা আমি আহরণ করেছি। হযরত ইমাম আহমদ বিন হাম্বল ওই ব্যক্তিকে জবাব দিলেন, আমি কেন ঘুমাই না জানো? না ঘুমানোর কারণ হলো এই সমাজে যারা কৃষক আছে, এই সমাজে যারা ব্যবসায়ী আছে, এই সমাজের যারা প্রবাসে চলে যায়, যারা কোরআন সুন্নাহ পড়ে না, কোরআন সুন্নাহ গবেষণা করে না, মাসআলার কিতাব পড়ে না, ফতোয়ার কিতাব পড়ে না, ব্যবসায়ীরা অথবা কৃষকরা অথবা সাধারণ মানুষ, শ্রমিকরা, মজদুররা যারা ওই কিতাবগুলো পড়ে না, কোন মাসআলা কোন সমস্যার সমাধান কি তা জানে না, কোন সমস্যার সমাধান কি তা রপ্ত করে না, কোন ঘটনায় কি সমস্যায় কি সমাধান দিতে হবে তাও জানে না, রমজান মাসে কি কি করলে রোজা ভাঙবে তাও পুরা জানে না, ইনহেলার ব্যবহার করতে পারবে কিনা তাও জানে না, রমজান মাসে ব্রাশ করতে পারবে কিনা তাও জানে না, কানে ড্রপ দিতে পারবে কিনা, নাকে ড্রপ দিতে পারবে কিনা তাও জানে না, এনজিওগ্রাম করতে পারবে কিনা তাও জানে না, রক্ত দিতে পারবে কিনা তাও জানে না, স্যালাইন দিতে পারবে কিনা তাও জানে না। এমন জিনিস জানে না এমন মানুষ সমাজে আছে না নাই? জোরে কোন কথা তো বোঝা গেছে নাই মনে হয় বেশি না আছে? জানে না এমন মানুষের সংখ্যা বেশি না জানে মানুষের সংখ্যা বেশি? কোন মানুষের সংখ্যা বেশি? জানে না এই ধরনের মানুষের সংখ্যা বেশি। আমিও তো অনেক কিছু জানি না, আপনারা মনে মনে ভাবতেছেন মনে হয় জানি না এটা কই থাকলাম কেমনে, এটা চিন্তা করেন না, আমি অনেক কিছু জানি না। এজন্য বলা হয় as-সুয়াল হুসনুস সুয়াল নিসফুল ইলম, এজন্যই বলা হয় সুন্দর প্রশ্ন করতে পারা এটাই ইলমের অর্ধেক। প্রশ্ন সবাই সুন্দর করে করতে পারে না, সুন্দর করে প্রশ্ন করতে হলেও ইলমের দরকার। এজন্য বলা হয় হুসনুস সুয়াল নিসফুল ইলম, সুন্দর প্রশ্ন করা ইলমের অর্ধেক। আসুন যেই কথাটা বলতে চাই, আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা জবাব দিলেন। এইবার দেখেন এই সমাজের যারা মাসআলা মাসাইলগুলো জানে না, ওই মানুষগুলো এত নিশ্চিন্তে ঘুমায় কেমনে, এত নিশ্চিন্তে কেমনে ঘুমায়, অথচ তাদের মাসআলাগুলো জানা জরুরি। দৈনন্দিন জীবনে এমন এমন মাসআলার সম্মুখীন মানুষ হয়, ব্যবসায়ী যারা তারাও মাসআলার সম্মুখীন হয়, যারা কৃষক শ্রমিক মজদুর যারা এরাও মাসআলার সম্মুখীন হয়, কিন্তু এরা নিশ্চিন্তে ঘুমায়, নিশ্চিন্তে ঘুমায়, একটুও চিন্তা তাদের মাথায় আসে না। কেন আসে না? সহজ উত্তর হইল, এই মানুষগুলো নিশ্চিন্তে ঘুমায় কেন? এদের জানা আছে মাসআলার সমস্যায় পড়লে বাহুবল মাত্র কাসিমুল উলুমে ফোন দিব, হামিদনগরে ফোন দিব, শাইখুল হাদিস সাহেব আছেন, মসজিদের ইমাম সাহেবানরা আছেন, মুফতি সাহেবানরা আছেন। যা কোনো মুফতি সাহেবকে প্রশ্ন করলে, ইমাম সাহেবকে প্রশ্ন করলে সাথে সাথেই উত্তর দিয়ে দিবেন। এই জন্য এরা নিশ্চিন্তে ঘুমায়, ফতোয়ার কিতাব আর পড়ে না, মাসআলার কিতাব বের করে আর দেখে না। আহমদ বিন হাম্বল বলেন, বাকি সব মানুষ নিশ্চিন্তে কেন ঘুমায়? বলে আহমদ বিন হাম্বল তো আছেন, মাসআলার সমস্যায় পড়লে ওনার কাছে প্রশ্ন করব, উনি আমাদেরকে ঝটপট মাসআলা বলে দিবেন। কথা কোন ঠিক না বেঠিক? আপনাদের মনেও কি এমন না? জোরে কর। মাসআলার সমস্যায় পড়লে ফোন দেন কারে? ইমাম সাহেব রে অথবা মুফতি সাহেব রে, যার সাথে যার সম্পর্ক আছে ফোন দে। এই ফোন দেওয়ার মধ্যে আমার কোনো রেস্ট্রিকশন নাই, যখন তখন ফোন দেওয়া যায়, হাঁটা অবস্থায় ফোন দেওয়া যায়। ওই পার থেকে সালাম আসে অথবা ওই পার থেকে সালামের জবাব আসে। বলে কি সমস্যা? বলে সমস্যা হইল এমন এমন একটা মাসআলা, উনি ঠাস করে ঝটপট মাসআলার সমাধান দিয়ে দেন। আচ্ছা বলুন তো, ওই মাসআলার সমাধানটা খুঁজে বের করতে ওনাকে কি রাত্রি জাগরণ করতে হয় নাই? রাত্রে জাগতে হয় নাই? রাত্রে জাগতে হয়েছে, রাত্রি জাগরণ করতে হয়েছে। আহমদ বিন হাম্বল বলেন, ওই মানুষগুলোকে নিশ্চিন্তে ঘুমাতে দেওয়ার জন্য আমি অনেক রাত ঘুমাই না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এইবার বুঝে এসেছে তো, আল্লাহ রসুল বলেছেন আল উলামা উমানা হাদিহিল উম্মাহ। রসুল বলেন এই উম্মতের উলামায়ে কেরাম এই উম্মতের সবচাইতে নির্ভরযোগ্য মানুষ। আমাদের কাছ থেকে আপনারা ফতোয়া গ্রহণ করেন, বড় বড় মাদ্রাসার মুফতি সাহেবান, শাইখুল হাদিস সাহেবান, মুহাদ্দিস সাহেবান, ইমাম সাহেবানদের কাছ থেকে মাসআলা আপনারা রপ্ত করেন। সামান্য পরিমাণও দিলে দ্বিধা থাকে না। কেন থাকে না? আপনারা জানেন এরা নির্ভরযোগ্য, এরা বিশ্বস্ত, আমাদেরকে বিপদগামী করবেন না, আমাদেরকে বিচ্যুত হতে দিবেন না, লাঞ্ছিত হতে দিবেন না। যেই মানুষগুলো আসমানের ওহির ব্যাপারে মিথ্যা বলেন না, ওই মানুষগুলোই তো হচ্ছেন এই উম্মতের সবচাইতে বড় বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য মানুষ। কথা দেখে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন আল উলামা উমানা হাদিহিল উম্মাহ। আর কেনই বা হবেন না? আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই মুআমালা, এই বিষয়টা, এই মুকদ্দমা, এই বিষয়টা পৃথিবীর সবচেয়ে বড় মুকদ্দমা। কে আল্লাহ ছাড়া কি নাই?
জুড়ে বলেন, আল্লাহ ছাড়া কি নাই? কিন্তু এই কথা বিশ্বাস করে না এমন মানুষ দুনিয়াতে আসে না নাই? তারা কি বলে? আল্লাহ ছাড়াও মাবুদ আছে। তাহলে আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই বিষয়টা এই পৃথিবীর সবচাইতে বড় মোকদ্দমা, সবচাইতে বড় বিষয়। তাহলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার উপর যেহেতু আপনার প্রতিদ্বন্দ্বী পাওয়া যায়, সুতরাং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এই কথার উপর সাক্ষী পেশ করার প্রয়োজন আছে না নাই? সাক্ষী পেশ করতে হবে। আপনার দাবিটা আপনাকে প্রমাণ করতে হবে, সাক্ষীর মাধ্যমে প্রমাণ করতে হবে। এখন সাক্ষীর মাধ্যমে আপনি আপনার দাবি প্রমাণ করবেন। আল্লাহ তাআলাও তো জানেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমরাও জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু আল্লাহ ছাড়া যে মাবুদ নাই এই বিষয়টার উপর সাক্ষ্য দিবে কার? এই বিষয়টার উপর সাক্ষী প্রদান করবে কে? আল্লাহ বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই বিষয়ের উপর সর্বপ্রথম সাক্ষী হলাম আমি আল্লাহ। কে? দুই নম্বর সাক্ষী, সাক্ষী তো একটা দিলে হবে না। আল্লাহ বলেন দুই নম্বর সাক্ষী হচ্ছেন আল্লাহর ফেরেশতারা। কারা? জোরে কও। সুবহানাল্লাহর আওয়াজে যে পরিমাণ বাটি ধরছে বুঝা গেছে, এর পরেরটা সুবহানাল্লাহ আরো আসতে কইবেন না, একটু জোরে কইবেন, জোরে কইবেন ইনশাআল্লাহ। এক নম্বর সাক্ষী কে? দুই নম্বর সাক্ষী, তিন নম্বর সাক্ষী আমি না, আমার আল্লাহ বলছেন ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত। আল্লাহ বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার উপর তিন নম্বর সাক্ষী হচ্ছেন হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। কারা? হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। এরা কোন বিষয়ে সাক্ষী? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই বিষয়ের প্রথম সাক্ষী মহান আল্লাহ, দুই নম্বর সাক্ষী ফেরেশতারা, তিন নম্বর সাক্ষী কে? উলামায়ে কেরাম। তাহলে উলামায়ে কেরাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই বিষয়ের উপর তিন নম্বর সাক্ষী উলামায়ে কেরাম। নবীজি বলেন আল্লাহ যাদেরকে বিশ্বস্ত বলেন, আল্লাহ যাদেরকে নির্ভরযোগ্য বলেন, রাসূল বলেন আল উলামা উমানা উহাদিহিল উম্মাহ। আল্লাহ রাসূল বলেন এই উম্মতের উলামায়ে কেরাম সবচাইতে বড় আমানতদার। মাল ফাদলু ইল্লা লি আহলিল ইলমি ইন্নাহুম আলাল হুদা লিমান ইস্তাগদা আদিল্লাউ। আল্লাহর বান্দারা বলেন এই দুনিয়াতে ফজিলত মর্যাদা কার? বলে ইল্লা লি আহলিল ইলম, আহলে ইলমের জন্যই ফজিলত। কেন? ইন্নাহুম আলাল হুদা লিমান ইস্তাহদা আদিল্লাহু। উলামায়ে কেরাম যারা হিদায়াত লাভ করতে চান, যারা হিদায়াত লাভ করতে চান, এরার হিদায়াতের রাস্তায় সবচেয়ে বড় পথ প্রদর্শক হচ্ছেন উলামায়ে কেরাম। আসুন তিন নম্বর কথা ইমাম কুরতুবী বলেন, ওয়া মাশাইখু ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তিন নম্বর, যেই এলাকায় এমন সব পীর মাশাইখ ওলি আউলিয়ারা থাকবেন যারা ইয়া'মুরুনা বিল মা'রুফ, যারা সৎ কাজের আদেশ করবেন, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন, ওয়া ইউহাররিদুনা আলা তালাবিল ইলমি ওয়াল কুরআন, এবং যারা ইলম ও কুরআন শিক্ষার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করবেন, এমন উলামায়ে কেরাম যেখানে থাকবেন, এমন মাশাইখ এমন পীর ওলিরা যেখানে থাকবেন, এই এলাকাকে আল্লাহ তাআলা আযাব ও গজব থেকে হেফাজত করবেন, এই এলাকাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন, এই এলাকাকে আল্লাহ তাআলা আযাব গজব থেকে হেফাজত করবেন। বিগত দিনগুলোতে আপনারা প্রমাণ পেয়েছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে করোনা মহামারীর সময় মানুষ ধারণা করেছিল, এমনকি শুধু সাধারণ মানুষ না, যারা বিজ্ঞানী তারা ধারণা করেছিল, যারা আপনার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে আপনার তাকে তারাও পর্যন্ত ধারণা করেছিল বাংলাদেশে বিশ লক্ষের অধিক মানুষ মারা যেতে পারে, কিন্তু আমরা কি দেখলাম? ঠিক এর বিপরীত চিত্র দেখলাম। আলহামদুলিল্লাহ, মাশায়েখ, পীর, ওয়ালি এবং উলামায়ে কেরাম যারা হকের পক্ষে মানুষকে আহ্বান করেন, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করেন, যারা মানুষকে ওয়াজ করেন, নসিহত করেন, উপদেশ দিয়ে থাকেন, এদের বিদ্যমান থাকার কারণে, এদের উপস্থিতির কারণে আল্লাহ তাআলা মহামারীর থেকে বাংলাদেশের মানুষকে হেফাজত করেছে, ঠিক কিনা?
তাকবীর! ইসলাম, ইসলাম, উলামা হক্কানি, উলামা রব্বানি, নারায়ে তাকবীর।
কেন বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশের এমন কোন গ্রাম খুঁজে পাওয়া যায় না যেই গ্রামে আল্লাহর বাণীর প্রচার হয় না, ঠিক কিনা? এমন কোন গ্রাম খুঁজে পাওয়া যায় না। ও মাশাইখু ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউহাররিদুনা আলা তালাবিল ইলমি ওয়াল কুরআন। গেল কয় নম্বর? চার নম্বর, ওয়া নিসাউন মাসতুরা। যেই শহরের মহিলারা পর্দানিশীল, ওই শহরে আল্লাহ আযাব গজব দেন না। এটার ঘাটতি আছে না নাই? জোরে কোন। সুতরাং ওইটাও যদি পুরোপুরি হয়ে যায়, আল্লাহর আযাব আর গজব থেকে আল্লাহ হেফাজত করবেন, ঠিক না? মেরা মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক যা আলোচনা করলাম আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।